নমস্কার বন্ধুরা, বর্তমানে পরিযায়ী শ্রমিকদের জন্য যে শ্রমশ্রী প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য যারা বাইরের রাজ্য থেকে আবেদন করছেন তাদের ক্ষেত্রে কি নিয়ম, যারা পশ্চিমবঙ্গে বসে আবেদন করছেন তাদের ক্ষেত্রে কি নিয়ম, বাইরে থেকে আবেদন করলে আপনি কত টাকা পাবেন বা পশ্চিমবঙ্গে বসে আবেদন করলে আপনি কত টাকা পাবেন, মাসে ৫,০০০ টাকা পাওয়ার জন্য ট্রাভেল অ্যাসিস্ট্যান্স পাওয়ার জন্য কী নিয়ম রয়েছে, আর মাসে মাসে যে ৫,০০০ টাকা দেবে আপনাদেরকে, অর্থাৎ পুনর্বাসন ভাতা ১২ মাস যে টাকাটা দেবে সেই টাকাটা পাওয়ার জন্য কি নিয়ম রয়েছে, কোথা থেকে বসে আবেদন করতে হবে, কি কি সিলেক্ট করলে আপনারা সেই টাকাটা পাবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখুন, বর্তমানে যে পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রীর আবেদন করা হচ্ছে তার জন্য কিন্তু শ্রমশ্রীর অ্যাপ চালু করা হয়েছে। সেই শ্রমশ্রী অ্যাপ থেকেই আপনাদেরকে আবেদন করতে হবে। তো শ্রমশ্রীর অ্যাপে যখন আপনারা আবেদন করছেন, এবার অনেকে পশ্চিমবঙ্গে বসে আবেদন করছেন, অনেকে পশ্চিমবঙ্গের বাইরে বসে আবেদন করছেন। তো আপনি যেখান থেকে আবেদন করুন না কেন আপনার কিন্তু লোকেশনটা ট্র্যাক করা হবে। আপনার ফোনে আপনি কোথা থেকে বসে আবেদন করছেন সেটা কিন্তু অ্যাপ পারমিশন চাইবে এই অ্যাপটা। তো তাই আপনি যদি উড়িষ্যাতে বসে আবেদন করেন সেটাও জেনে যাবে, আপনি পশ্চিমবঙ্গে বসে আবেদন করলে সেটাও কিন্তু জেনে যাবে। এবার দেখুন, আপনি বাইরে বসে আবেদন করলে কি টাকা পাবেন না, এটা নিয়ে একটা কনফিউশন রয়েছে। দেখুন, আপনি বাইরে বসে আবেদন করলেও আপনি টাকা পাবেন বাইরের রাজ্যে বসেও। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বাড়ি ফিরে আসতে হবে। আপনি বাড়ি ফিরে আসবেন না, সেখানেই রয়ে গেলেন, তাহলে কিন্তু টাকা পাবেন না। আপনাকে বাড়ি ফিরে আসতে হবে, তবেই আপনি টাকাটা পাবেন। আপনি আবেদনটা আপনি বাইরে বসেও করতে পারবেন, তবে সেক্ষেত্রেও কিছু বিধিনিষেধ রয়েছে। দেখুন, আপনি যদি বাইরে বসে আবেদন করেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখানে প্রমাণগুলো। আপনি যদি বাইরে বসে আবেদন করেন সেক্ষেত্রে যখন আবেদন করবেন এখানে সম্ভাব্য যাত্রার তারিখ চাইবে, মানে কবে আপনি বাড়ি ফিরে আসতে চাইছেন বা কবে আপনি বাড়ি ফিরে আসবেন। তো আপনাকে কিন্তু এখানে তারিখটা যেদিনে আপনি আবেদন করবেন তার পরে দিতে হবে। ধরুন আপনি ৭ই সেপ্টেম্বর আবেদন করছেন, ফর্মটা ফিল আপ করছেন, সেক্ষেত্রে বাড়ি ফেরার তারিখ আপনাকে ৭ই সেপ্টেম্বরের পরে দিতে হবে। হয় ১০ তারিখ, নয় ২০ তারিখ, নয় ১৫ তারিখ, এরকম সামনের দিকে দিতে হবে, ঠিক আছে? কখনোই কিন্তু সম্ভাব্য যাত্রার তারিখ আপনি ৭ তারিখে আবেদন করছেন তার পিছনের দিকে, মানে ৬ বা ১ বা ২, হ্যাঁ, এরকম কিন্তু দিলে হবে না, ঠিক আছে? সম্ভাব্য যাত্রার তারিখ সবসময় আপনি পরে ফিরে আসছেন সেই রকম পরের তারিখ কিন্তু দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। আর আপনি যদি এটা করেন তবেই কিন্তু যখন আপনি আবেদনটা করবেন, আপনি এককালীন যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, সেই ট্রাভেল অ্যাসিস্ট্যান্স পাওয়ার, যেটা আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, এই ট্রাভেল অ্যাসিস্ট্যান্স যেটা ভ্রমণ সহায়তা ৫,০০০ টাকা, এটা কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? এই অপশানটা আপনার আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন ইনি যেমন ফর্মটা ফিল আপ করেছে, ইনি উড়িষ্যায় বসে আবেদন করেছে এবং ওনার যাত্রার তারিখ ১/১১/২০০০ 25, ঠিক আছে, উনি পরে ডেটটা সিলেক্ট করেছেন, ঠিক আছে, উনি কিন্তু ভ্রমণ সহায়তা পাওয়ার জন্য যোগ্য। এবার দেখুন উনি আবেদন করেছেন এবং এখানে তারিখটা দেখতে পাচ্ছেন 1/11/2025-এ উনি বাড়ি ফিরে আসবেন বলেছেন। এবার উনি বাড়ি ফিরে আসলেন, বাড়ি ফিরে আসার পর উনি যখন আবার শ্রমশ্রী অ্যাপে আবেদন করবে, মানে লগ ইন করবে, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করবে, লগ ইন করলে ওনার তখন লোকেশন দেখাবে পশ্চিমবঙ্গ, ঠিক আছে। উনি উড়িষ্যাতে বসে আবেদন করে এসেছেন, ট্রাভেল অ্যাসিস্ট্যান্স তখন ওনাকে দেখিয়েছে, উনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। এবার পশ্চিমবঙ্গে ফিরে এসে আবার যখন লগ ইন করবে এবার লোকেশন দেখাবে পশ্চিমবঙ্গ, অর্থাৎ উনি কিন্তু পশ্চিমবঙ্গে ফিরে চলে এসেছেন, সেটাই বোঝা যাবে, বুঝবে অ্যাপটা। তখন কিন্তু ওনার আবেদনের সময় এখানে এই যে পুনর্বাসন ভাতা, হ্যাঁ, 3 নম্বর 4 নম্বর এই ধাপগুলোও কিন্তু এসে যাবে, ঠিক আছে। উনি পশ্চিমবঙ্গে ফিরে আসার পরেই কিন্তু এই 2 নম্বর 3 নম্বর বাকি যে অপশানগুলো সেগুলো কিন্তু আসবে। পুনর্বাসন ভাতা মানে হচ্ছে যেটা মাসে মাসে ৫,০০০ টাকা দেবে 12 মাস পর্যন্ত, সেই অপশানটা আসবে। আপনি যদি সেখানে রয়ে যান, সেখানে যদি আপনার লোকেশন থাকে তাহলে কিন্তু এই 2 নম্বর 3 নম্বর বাকি অপশানগুলো আসবে না, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আপনার যে 1 নম্বর অপশান সেটাই কিন্তু আসবে, ঠিক আছে। এটা গেল বাইরে থেকে যারা আবেদন করবে। এবার আপনি পশ্চিমবঙ্গে বসে আবেদন করছেন, পশ্চিমবঙ্গে বসে আবেদন করছেন ওয়েস্ট বেঙ্গল, এবং আপনার যাত্রার তারিখ অলরেডি যেদিন আবেদন করছেন তার পিছনে পিছনে মানে হচ্ছে ধরুন আপনার যাত্রার তারিখ 9/5, মানে আমরা ধরুন আজকে 7 তারিখ ভিডিও করছি, হ্যাঁ আমি 7 তারিখ আবেদনটা করছি, কিন্তু আমার ফিরে আসার তারিখ এখানে রয়েছে 5/9, মানে 5 তারিখে আমি ফিরে চলে এসেছি, ইতিমধ্যেই ফিরে চলে এসেছি, সেই অবস্থায় আমি আবেদনটা করছি। সেক্ষেত্রে দেখুন এখানে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স আপনার দেখাবে না, কারণ আপনি ইতিমধ্যেই ফিরে চলে এসেছেন, আপনার লোকেশন এখন পশ্চিমবঙ্গ দেখাচ্ছে। ট্রাভেল অ্যাসিস্ট্যান্স পাওয়ার জন্য অবশ্যই পশ্চিমবঙ্গের বাইরে থেকে আবেদনটা করতে হবে। পশ্চিমবঙ্গে বসে যখনই আবেদন করবেন আপনি 1 নম্বর যেটা ট্রাভেল অ্যাসিস্ট্যান্স এককালীন আপনার ফিরে আসার জন্য যে ৫,০০০ টাকা সেটা কিন্তু আপনি পাবেন না। তো সেক্ষেত্রে দেখুন এখানে 1 নম্বর অপশানটা আর দেখাচ্ছে না, কেবলমাত্র কিন্তু 2 নম্বর 3 নম্বর এবং বাকি যে অপশানগুলো এখানে কিন্তু বাকি অপশানগুলো দেখাচ্ছে। এবার এখানে যখন এই বাকি অপশানগুলো সিলেক্ট করার ক্ষেত্রেও একটা নিয়ম রয়েছে যে আপনি শুধুমাত্র মাসে ৫,০০০ টাকা পাওয়ার জন্য পুনর্বাসন ভাতা সিলেক্ট করে দেবেন তাহলে কিন্তু হবে না। এই 2 নম্বর অপশানটা সিলেক্ট করার সাথে সাথে এখানে 3, 4 এবং লোন এইগুলোর মধ্যেও যে কোনো একটা অপশান আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি জব কার্ডের যদি কাজ নিতে চান 4-এ সিলেক্ট করবেন, যদি আপনি উৎকর্ষ বাংলার মাধ্যমে ট্রেনিং নিয়ে কোনো কাজ করতে চান সেক্ষেত্রে 3 নম্বর সিলেক্ট করবেন। লোন নিতে চাইলে এখানে লোনের বিভিন্ন অপশান রয়েছে, আপনার যেটা ইচ্ছে সেটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে বারবার বলা হচ্ছে পুনর্বাসন ভাতা শুধুমাত্র একটি সিলেক্ট করলে হবে না, বাকি অপশানগুলোর মধ্যেও যে কোনো একটা কিন্তু সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে বিষয়। তার মানে যেটা বলা হচ্ছিল যে আপনি বাইরে বসে আবেদন করলে টাকা পাবেন না, সেটা কিন্তু ভুল। আপনি বাইরে বসে আবেদন করলে টাকা পাবেন, তবে কিন্তু আপনি বাইরে থেকে গেলে হবে না। আপনি যেদিনের তারিখ দিয়েছেন সম্ভাব্য যাত্রার তারিখ, আপনাকে বাড়ি ফিরে আসতে হবে। বাড়ি ফিরে এসে তারপরে আবার লগ ইন করে আপনাকে কিন্তু পুনর্বাসন ভাতা, তারপর লোন বা অন্যান্য অপশানের জন্য আপনাকে সিলেক্ট করতে হবে। মানে বাড়ি ফিরে আলটিমেটলি আপনাকে আসতে হবে, তবেই কিন্তু আপনি সমস্ত কিছু পারবেন। আর যখন ভেরিফিকেশন হবে তখনও কিন্তু দেখা হবে আপনি বাড়ি ফিরে এসেছেন কি আসেননি, আপনি সেখানেই রয়ে গেছেন কিনা সেটা কিন্তু ভেরিফিকেশন করে দেখা হবে, তারপরেই কিন্তু আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকাটা দেয়া হবে। এটাই হচ্ছে বিষয়। আশা করি আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করার সাথে সাথে ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না।